আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ইউরোপ থেকে ঝাঁকে ঝাঁকে বিমান আসছে মধ্যপ্রাচ্যে। স্কটল্যান্ড থেকে অনেকগুলো অনেকগুলো ট্যাঙ্কার বিমান কাতারের উদেইদা বিমান ঘাঁটিতে এসে পৌঁছেছে। এই ট্যাঙ্কার বিমানগুলো আমেরিকার ট্যাঙ্কার বিমান। ট্যাঙ্কার বিমান কি জিনিস? এই বিমানগুলো কেন এখানে আসছে? এর উদ্দেশ্য কি? কতগুলো বিমান আসলো? টার্গেট কে? এগুলো নিয়ে আলোচনা করব। এবং এখানে যেই দেশটি টার্গেট হোক না কেন, সেক্ষেত্রে মুসলিম বিশ্বের পদক্ষেপ কি হবে, এটার সাথে ইসরায়েলের ১৯৯৬ সালে ক্লিন ব্রেক নামক একটা স্ট্র্যাটেজিক পেপার বা স্ট্র্যাটেজিক ডকুমেন্ট তৈরি করে ইসরায়েল, সেটার সাথে আজকের বর্তমানের এই ঘটনাগুলোর সম্পর্ক কি, এবং সেই ক্লিন ব্রেক স্ট্র্যাটেজিক পেপার যেটা, সেটাতে আজকের ব্যাপারে তারা কি ধরনের পরিকল্পনা করেছে এবং আগামীতে তারা কি করবে, সেটার আলোচনা নিয়ে আসব। এবং ইসরায়েলের গাজা ভূখণ্ডের দিকে ত্রাণবাহী যে জাহাজ বহর সুমুদ ফ্লোটিলা যাচ্ছে, তারা এখন গাজা থেকে ১০০ নটিক্যাল মাইলেরও কম জায়গাতে আছে, অর্থাৎ ২০০ কিলোমিটারের মধ্যে আছে তারা। সেখানে কি ধরনের ঘটনা ঘটতে পারে, সেখানে যদি ইসরায়েল আক্রমণ করে তাহলে কোন দেশ কি ধরনের পদক্ষেপ নিতে পারে, এটা নিয়েও একটু আলোচনা করব। তো আসুন আজকে আমাদের এই আলোচনা শুরু করা যাক। সাউন্ডে কোনো অসুবিধা থাকলে অবশ্যই লিখে জানাবেন, আমার মনে হয় না কোনো ধরনের কোনো অসুবিধা আছে। আর আরেকটা বিষয় শুরুতেই বলে রাখি, সেটা হচ্ছে বর্তমানে যে ঘটনা প্রবাহগুলো ঘটছে এগুলোর ব্যাখ্যা করতে গেলে একটু বড় করে আলোচনা করার দরকার হয়, যে কারণে আমাদের এই সর্বশেষ ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে। এত বড়, এত বিশাল করে এত বিস্তারিত আলোচনা করার পরেও অনেক দর্শক, শ্রোতা, শুভাকাঙ্ক্ষী বন্ধু ফোন করে অনেক সময় জিজ্ঞেস করেন, ভাই ফিলিস্তিনে তো বিজয় হয়ে গেল, গাজা ভূখণ্ড তো স্বাধীন হয়ে গেল, এখন বলেন পরবর্তীতে কি হবে, এই এলাকার ভবিষ্যৎ কি? আমি তাদেরকে বলি, এতদিন ধরে তাহলে আমি কি ব্যাখ্যা করলাম, কি বর্ণনা করলাম, কোথায় গাজা ভূখণ্ড স্বাধীন হলো? বলে যে প্রচুর এরকম তো ভিডিও দেখতেছি যে গাজা ভূখণ্ড স্বাধীন হয়ে গেছে এবং ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে, গাজার বিজয় হয়ে গেছে। আমি জানি না, যাই হোক, আপনারা অন্তত যেই সমস্ত দর্শক নিয়মিত আমাকে ফলো করেন তারা বুঝবেন আমার এই আলোচনাগুলো বুঝতে হলে অবশ্যই ভিডিওগুলোকে নিয়মিত ফলো করতে হবে। আপনি জাস্ট হচ্ছে 5 মিনিটের ভিডিও দেখে, রিলস দেখে সবকিছু বুঝে যাবেন, সেরকম আলোচনা আমরা করতে পারি না, এজন্য দুঃখিত। যাই হোক, এখন আসি আমরা আজকের এই আলোচনায়। ইউরোপ থেকে এভাবেই বিমান আসছে, ট্যাঙ্কার বিমান। ট্যাঙ্কার বিমান হচ্ছে আকাশে যুদ্ধ বিমান ওড়ার জন্য যুদ্ধ বিমানের একটা রেঞ্জ থাকে, যে এই যুদ্ধ বিমানের যে ফুয়েল আছে, অর্থাৎ সে যে জ্বালানি ব্যবহার করে বা ধরুন তেল ব্যবহার করে, সেটা ব্যবহার করে তার যতটুকু ধারণ ক্ষমতা সেটা দিয়ে সে এত দূর পর্যন্ত যেতে পারবে। ধরুন 1000 কিলোমিটার, 800 কিলোমিটার সে যেতে পারবে। এখন যদি এই যুদ্ধ বিমানের যে কাজ বা তাকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে, সে যেখানে গিয়ে আক্রমণ করে ফিরে আসবে, সেটাতে যদি তার এর চেয়ে বেশি সময় লাগে, তাহলে এই যুদ্ধ বিমান আকাশেই এই যুদ্ধ বিমানকে তেল দেয়া হয়। অন্য একটা বড় বিমান যে প্রচুর পরিমাণে তেল বহন করে তারপরে হচ্ছে আকাশে উঠতে থাকে, সেটার সাথে যুক্ত হয়ে পাইপের মাধ্যমে যুদ্ধ বিমানে তেল দেয়া হয়, সেগুলোকে বলা হয় হচ্ছে ট্যাঙ্কার বিমান। তো আমেরিকা থেকে এবং ইউরোপ থেকে বহু অনেকগুলো ট্যাঙ্কার বিমান এসেছে কাতারে। এখন কাতারে এই ট্যাঙ্কার বিমানগুলো, অনেকগুলো বিমান গত 2 দিনে আসছে, আসার কারণ কি? এরকম এত পরিমাণে ট্যাঙ্কার বিমান কাতারে বা সংযুক্ত আরব আমিরাতে বা সৌদি আরবে আমেরিকার যে যুদ্ধ বিমানগুলো আছে সেগুলোর আকাশে তেল দেওয়ার জন্য দরকার না, এখানে তাদের দু চারটা এরকম বিমান এমনিতেই আছে। কিন্তু এতগুলো বিমান, অর্থাৎ এমন একটা অবস্থা যে আপনার হচ্ছে 20-25টা যুদ্ধ বিমান উড়বে বা 10-15টা যুদ্ধ বিমান উড়বে, তাদের জন্য প্রত্যেকটা যুদ্ধ বিমানের জন্য একটা করে বা প্রত্যেক দুটো যুদ্ধ বিমানের জন্য একটা করে ট্যাঙ্কার বিমান দরকার। এরকম ভাবে ট্যাঙ্কার বিমান আসছে বা এসেছে। এখন এই যে ট্যাঙ্কার বিমান আসলো, তার মানে হচ্ছে এই অঞ্চলে যুদ্ধ বিমান উড়বে, এটা মোটামুটি বোঝা যায়। মানে কাউকে ভয় দেখানোর জন্য এতগুলো ট্যাঙ্কার বিমান নিয়ে আসবে না, কারণ এই বিমানগুলো নিয়ে আসারও খরচ আছে প্রচুর। সুতরাং এখানে পরিকল্পনা মোটামুটি ফাইনাল যে এই বিমানগুলো উড়বে। তো ট্যাঙ্কার বিমান যদি উড়ে তার মানে হচ্ছে যুদ্ধ বিমান উড়বে, যুদ্ধ বিমান যদি উড়ে তার মানে হচ্ছে আক্রমণ চালাবে। কার ট্যাঙ্কার বিমান? আমেরিকার। তাহলে কার যুদ্ধ বিমান উড়বে? আমেরিকার। তাহলে আক্রমণ কোথায় চালাবে? আমেরিকার এই অঞ্চলে, বন্ধু দেশগুলোর বাইরে। এখন আমেরিকার এই অঞ্চলে বন্ধু দেশগুলোর বাইরে কোথাও কোনো আক্রমণ পরিচালনা করার জন্য আমেরিকা এই অঞ্চলে যার কাছ থেকে সব ধরনের পরামর্শ নেয় সে হচ্ছে ইসরায়েল।
ইসরায়েলের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের সাথে গিয়ে বৈঠক করে কথা বলে তারপরে হচ্ছে একটা চুক্তি তারা স্বাক্ষর করেছেন, দুনিয়ার সামনে তুলে ধরেছেন। চুক্তিটা কি? ফিলিস্তিন এবং গাজা ভূখণ্ডে, বিশেষ করে ফিলিস্তিন না, গাজা ভূখণ্ডে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ শেষ করার চুক্তি। এবং সেই চুক্তি প্রকাশ করার সাথে সাথেই আমেরিকা এবং ইসরায়েল এই দুই দেশের রাষ্ট্রপ্রধানরা একত্রে সেই চুক্তি প্রকাশ করার সাথে সাথেই মুসলিম বিশ্ব লাফিয়ে উঠল সেটাকে কংগ্রাচুলেট করার জন্য, অ্যাকসেপ্ট করে নেওয়ার জন্য, সেটা নিয়ে মানে তাড়াতাড়ি হচ্ছে তাদের এই চুক্তিটাকে হচ্ছে সমর্থন দেওয়ার জন্য। তারা পড়েও দেখলো না যে আসলে এই চুক্তিতে কি আছে। একদিন পরে তারা রাত্রে ঘুম থেকে উঠে যখন তারা পড়া শুরু করলো তখন বললো যে আমরা তো আসলে আলোচনা করেছিলাম ট্রাম্পের সাথে এই চুক্তি নিয়েই, সে তো আমাদের সাথে একটা কাগজও দিয়েছিল, আমরা তাকে বলেছিলাম যে এই কাগজে ঠিক আছে যা আছে আমরা এগ্রি করি, কিন্তু সে যে চুক্তি শেয়ার করেছে সেটার সাথে তো এটা মিলতেছে না। তো শেয়ার করতেছে সেটার সাথে যদি না মিলে তাহলে কেন লাফ দিয়ে উঠে ঝাঁপিয়ে পড়ে হচ্ছে অ্যাকসেপ্ট করতে হবে? তার মানে হচ্ছে তাদেরকে অ্যাকসেপ্ট করার জন্য আগে থেকেই রেডি করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে অ্যাকসেপ্ট করার জন্য আগে থেকে কি শুধুমাত্র এই চুক্তিটা অ্যাকসেপ্ট করার জন্য তারা রেডি, নাকি এর পরবর্তীতে এই যে এখন আক্রমণ একটা হবে বা আক্রমণের প্রস্তুতি নেওয়া হচ্ছে সেটার জন্য রেডি? যেহেতু গাজা ভূখণ্ডে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণগুলো করে সাধারণ মানুষকে হত্যা করে, গাজা ভূখণ্ডে লাইভ স্ট্রিমিং করে বড় বড় ভবনগুলোকে ধ্বংস করে দিয়ে তারপরেও মুসলিম বিশ্বের কাছ থেকে বাহবা পাচ্ছে, তাহলে এর থেকে ছোট আক্রমণের জন্য মুসলিম বিশ্বের কাছ থেকে তো সে অনুমতি পেয়েই গেছে, না পেলেও দরকার নেই। কারণ এখানে যদি সে বাহবা পাওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে তাহলে এরপরে যদি কোথাও আক্রমণ করে সেক্ষেত্রে অনুমতির দরকার নেই। তার মানে এটা বুঝলাম যে যে আক্রমণের পরিকল্পনা করা হচ্ছে সেখানে মুসলিম বিশ্ব নীরব থাকবে অথবা সম্মতি দিবে অথবা দু একটা নিন্দা বাক্য বলে চুপ থাকবে। এখন প্রশ্ন হচ্ছে টার্গেটটাকে, এই আক্রমণের টার্গেটকে, এই আক্রমণের টার্গেটকে এটা বুঝতে হলে আমাদের যেতে হবে সেই ক্লিন ব্রেক প্রকল্পে। ক্লিন ব্রেকটা কি? 1996 সালে তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। 1996 সালে এই ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং তার সাথে আরো কিছু লোক, মানে একটা কি বলবো এটাকে, এটা হচ্ছে একটা রিসার্চ ইনস্টিটিউট বলতে পারেন। এরকম ইসরায়েলের এবং আমেরিকার মধ্যপ্রাচ্য নিয়ে হাজার হাজার রিসার্চ ইনস্টিটিউট তারা করে রেখেছে। তো তারা ২০০০ সালের পরে ইসরায়েল কি ধরনের স্ট্র্যাটেজি নিয়ে আগাবে, সেজন্য ইসরায়েলের কি কি করতে হবে, আমেরিকার সাথে কি ধরনের সম্পর্ক করতে হবে, এটা নিয়ে একটা ৬ পৃষ্ঠার রিপোর্ট তারা তৈরি করেছে, বা ধরেন আরো বড় রিপোর্ট তারা তৈরি করেছে। তো সেই রিপোর্টে তারা বলছে যে, এখানে পুরো রিপোর্টটা আমি এইভাবে পড়বো না, সেই রিপোর্টে আমি জাস্ট হচ্ছে এখানে দেখাচ্ছি রিপোর্টটিকে। এই রিপোর্টে তারা বলছে যে ইসরায়েল এই যে গাজা ভূখণ্ডে বা ফিলিস্তিনিদের সাথে ইসরায়েলের যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে এতদিন ধরে তারা মানবিক দিক দিয়ে আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করে তারপরে ধীরে ধীরে তারা যে হচ্ছে ফিলিস্তিন ভূখণ্ডকে দখল করার যে পরিকল্পনা বা যে যে স্টাইলে তারা এগিয়েছিল ৯৬ সাল পর্যন্ত, ২০০০-এর পরে তারা সেই পরিকল্পনা থেকে সরে এসে আরো অ্যাগ্রেসিভলি আগাবে, আরো অ্যাগ্রেসিভ ভাবে আগাবে। এবং সেই অ্যাগ্রেসিভ ভাবে আগানোর জন্য তাদের সামনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সাদ্দাম হোসেন। এক নম্বর সমস্যা, সবচেয়ে বড় এবং এক নম্বর সমস্যা হচ্ছে সাদ্দাম হোসেন। সেই সাদ্দাম হোসেনকে তাদের সরিয়ে দিতে হবে, এটা হলো এক নম্বর। এবং এই ক্ষেত্রে তুরস্ক আর জর্ডানের সাথে তাদের খুব ভালো একটা সম্পর্ক গড়তে হবে। এখন এই সাদ্দাম হোসেনকে সরিয়ে দেওয়ার জন্য তাহলে তাদের কি করতে হবে? সাদ্দাম হোসেনকে সরিয়ে দেওয়ার জন্য তাদের সেই ৯৬ সালের প্রকল্প, সেখানে সাদ্দাম হোসেনকে কালপ্রিট বানাতে হবে, আন্তর্জাতিকভাবে সাদ্দাম হোসেনকে কালপ্রিট বানাতে হবে। এবং তাকে কালপ্রিট বানানোর সাথে সাথে, তাকে সরিয়ে দেওয়ার সাথে সাথে তার মতো করে যেন ইরাকে আর কেউ না দাঁড়াতে পারে সেটা নিশ্চিত করতে হবে, অর্থাৎ ইরাককে ধ্বংস করতে হবে। কবে এটা? ৯৬ সালে। টুইন টাওয়ারে হামলা হলো কবে? ২০০১ সালে। ইরাকে হামলা হলো কবে? ২০০৩ সালে। সাদ্দাম হোসেনকে হত্যা করা হলো, ফাঁসি দেওয়া হলো। দ্বিতীয় হচ্ছে সিরিয়া এবং লেবাননকে দুর্বল করতে হবে। সিরিয়া এবং লেবাননকে দুর্বল করতে হবে, সেখানে ইরানের ক্ষমতা পুরোপুরি খর্ব করতে হবে। এরপর থেকে দেখবেন যে ২০০০ সালের পর থেকে সিরিয়া এবং লেবানন আস্তে আস্তে দুর্বল হওয়া শুরু হচ্ছে। লেবানন আগে দুর্বল করা হলো, লেবাননকে বিভিন্নভাবে, লেবাননের পোর্ট যেটার মাধ্যমে শুধুমাত্র লেবাননের কি বলে অর্থনীতি সামনে আগায়, সেটাকে ধ্বংস করে দেওয়া হলো। লেবাননের পোর্টে এখন পর্যন্ত কেউ জানে না লেবাননের পোর্টে এত বড় আক্রমণ, মানে পরমাণু আক্রমণের পরে সবচেয়ে বড় আক্রমণ বিশ্বে লেবাননের পোর্টে হয়েছে, কে করেছে কেউ জানে না। এরপরে তো লেবাননকে দুর্বল করা, তারপরে সিরিয়াকে দুর্বল করা, সিরিয়াকে দুর্বল করতে করতে এই দুটো দেশকে ইরানের অক্ষয় থেকে সরিয়ে আনতে হবে।
এরপরে ইরানকে দুর্বল করতে হবে, ইরানের রেজিম চেঞ্জ করতে হবে। রেজিম চেঞ্জ বলতে কি, এখন যে আয়াতুল্লাহরা বা আয়াতুল্লাহ খামেনেই এবং ইরানের বর্তমান যে সরকার পরিচালনার স্টাইল, তাদের স্টাইলটা কি? তাদের স্টাইলটা হচ্ছে শিয়া মতবাদকে সামনে নিয়ে এসে তারপরে সেটার চেয়েও বড় জিনিস হচ্ছে যে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে তাদের সব ধরনের স্ট্র্যাটেজি এবং পরিকল্পনা, সব ধরনের রেটরিক এবং সব ধরনের কাজকর্ম, সেটার জন্য সে অক্ষয় তৈরি করছে, প্রতিরোধ অক্ষ তৈরি করছে, প্রতিরোধ অক্ষ। তো এটাকে আস্তে আস্তে দুর্বল করে তারপরে হচ্ছে ইরানকে টার্গেট করা। এটাকে দুর্বল করার জন্য ইয়েমেনে তারা হামলা করেছে, ব্যাপক পরিমাণে হামলা করেছে। সৌদি আরবকে দিয়ে ইয়েমেনে মোটামুটি হচ্ছে একটা মানে প্রাথমিক চাষ করেছে, তারপরে ফাইনাল আক্রমণটা গত কয়েকদিন আগে করেছে, লেবাননে ফাইনাল আক্রমণটা করেছে। সিরিয়া এখন পুরোপুরি ইরান অক্ষের বাইরে। এখন এই পরিস্থিতিতে এই যে যদি আমরা সেই ক্লিন ব্রেকের কথা বলি, ক্লিন ব্রেক মানে হচ্ছে নেতানিয়াহু এবং তার সাথে আমেরিকার সরকারের মধ্যে থাকা উচ্চ পদস্থ, বিশেষ করে আমেরিকার পেন্টাগনে এবং আমেরিকার ফরেন মিনিস্ট্রিতে বা যেভাবে বলেন তাদের ভাষায়, এই দুটোতে থাকা উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা এবং নেতানিয়াহু একত্রে সেই 1996 সালে এই পরিকল্পনা তৈরি করে। এবং এই পরিকল্পনার জন্য তাদের কথা হচ্ছে যে আমরা ফিলিস্তিনে আরো কড়াভাবে একেবারে ডাইরেক্ট অ্যাকশনে যাব। এতদিন পর্যন্ত তো আস্তে আস্তে একটা দুটো বাড়িঘর হচ্ছে আমরা দখল করতাম, এখন ডাইরেক্ট অ্যাকশনে যাব। সেটাতে তারা কিন্তু শেষ পর্যন্ত এসেছে। এরপরে হচ্ছে এই দেশগুলোকে দুর্বল করা। এরপরে হচ্ছে মুসলিম বিশ্বের মধ্য থেকে, বিশেষ করে বিশেষ করে এই আরব বিশ্বের মধ্য থেকে ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু তৈরি করা। ঘনিষ্ঠ বন্ধু মানে হচ্ছে সেখানেও সেটাও এই ডকুমেন্ট আছে, সেটা হচ্ছে যে যে আমার ঘনিষ্ঠ বন্ধু হবে তার কোনো ধরনের কষ্ট থাকবে না, অর্থাৎ সে কোনো ধরনের কোনো ঝামেলায় পড়বে না, না অর্থনৈতিক ঝামেলায় পড়বে, না রাজনৈতিক ঝামেলায় পড়বে, না আন্তর্জাতিক চাপে পড়বে, না তার কোনো ধরনের কোনো কিছুতে ব্যাঘাত ঘটবে। কিন্তু যদি তারা আমার সাথে এই যে সম্পর্ক বন্ধুত্ব, এটাতে যদি বিট্রে করে, আমি তার উপর আঘাত করব। এবং আরেকটা জিনিস নিশ্চিত করা হবে, সেটা হচ্ছে এই অঞ্চলে ইসরায়েলের চেয়ে সামরিক শক্তিতে কেউ সামনে থাকবে না। যদি এটা কেউ করতে চায় তার কোমর ভেঙে দেব। সেই 1996 সালের পরিকল্পনা আজকে এখানে বসে আপনি এখন মিলান।
আজকে যদি আপনি এটাকে মিলাতে যান তাহলে দেখবেন যে সবকিছু মিলে যাচ্ছে, কিন্তু এটা যদি 1996 সালে পড়তে যেতেন তাহলে ভাবতেন যে এটা হচ্ছে পুরোপুরি একটা কাল্পনিক জিনিস। তো এই যে আলোচনা যতটুকু করলাম এটার উপরে ভিত্তি করে বলা যায় যে ইসরায়েল এবং আমেরিকা বর্তমানে কাতারে যে ব্যাপক পরিমাণে যুদ্ধ বিমান বা এই ট্যাঙ্কার বিমান একত্র করেছে, এটার মূল এবং একমাত্র টার্গেট হতে পারে ইরান। ইরানের উপরে নতুন করে ইসরায়েল আক্রমণ করতে পারে এবং এটা ইরানের এই যে গত কিছুদিন আগে যে 12 দিনের যুদ্ধ হিসেবে যেটাকে ঘোষণা দেওয়া হলো, সেটার পরে ইসরায়েল বলেছে যে আমি আবার আসব। ইসরায়েল এটাকে বিজয় হিসেবে দেখেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আসলে ইরান তার স্ট্র্যাটেজি এবং তার পরিকল্পনাগুলো এমনভাবে সাজিয়েছিল যে তাতে ইরানের সামরিক কর্মকর্তারা নিহত হলেও ইসরায়েলের যে আলটিমেট টার্গেট, কি টার্গেট ছিল, সেখানে রেজিম চেঞ্জ, সেখানে পরমাণু স্থাপনা পুরোপুরি ধ্বংস করা, এই দুটো জিনিস সে এই টার্গেটে পৌঁছতে পারে নাই। আর এই টার্গেটে পৌঁছতে না পারার কারণে সে এখন কি করছে, আবার নতুন করে, এবং ওই টার্গেটে পৌঁছার জন্য তার সেই যুদ্ধ পরিচালনার জন্য যে পরিমাণ অস্ত্রশস্ত্রের দরকার ছিল সেটা তার হাতে ওই সময় ছিল না। আমরা জানি যে সেই সময় তার হচ্ছে ব্যাপক পরিমাণে মিসাইলের ঘাটতি ছিল। তো এই পরিস্থিতিতে ইসরায়েল এখন নতুন করে গাজা ভূখণ্ডে সে মোটামুটি একটা মুসলিম বিশ্বের কাছ থেকে মোটামুটি একটা অনুমতি পেয়ে, আমেরিকার কাছ থেকে অনুমতি পেয়ে সেখানে এখন সে মানে বৈধ আর কি, তাকে বৈধতা দেওয়া হয়েছে গাজা ভূখণ্ডে, গাজা দখলের বৈধতা ইসরায়েলকে দেওয়া হয়ে গেছে। তো সেখানে সে দখলের বৈধতা পেয়েছে যেহেতু, মুসলিম বিশ্ব এখন আর ওটা নিয়ে তার বিরুদ্ধে দাঁড়াবে না। আর শুধুমাত্র তাই না, গাজা দখলের বৈধতার সাথে সাথে কি হয়েছে, ইসরায়েলের উপরে যে হুমকি হিসেবে আসবে তাকে আক্রমণ করার বৈধতা ইসরায়েলকে দেওয়া হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে কে? ইরান। যেই গাজার জন্য কোন মুসলিম বিশ্ব বিরুদ্ধে দাঁড়ানো তো দূরের কথা, মুসলিম বিশ্বের কোন দেশ ইসরায়েলকে বৈধতা দিল, সেই মুসলিম বিশ্ব বা সেই মুসলিম বিশ্বের দেশগুলো ইরানের জন্য ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে? দাঁড়াবে না। এখন ইরান এখানে কি করবে? ইরান এখানে মুসলিম বিশ্বের বাইরে গিয়ে রাশিয়া এবং চীনের সাথে বলয় করবে। অলরেডি সেটা শুরুও করেছে। রাশিয়া থেকে কিছু যুদ্ধ বিমান, রাশিয়া থেকে Su-34 যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা ইসরায়েল করেছিল, কিন্তু ইরান করেছিল রাশিয়া থেকে যুদ্ধ বিমান কেনার, কিন্তু ইসরায়েল দ্রুত আক্রমণের দিকে যাচ্ছে, যে কারণে রাশিয়া থেকে MiG-29 যুদ্ধ বিমান ইরানে নিয়ে আসা হয়েছে। চীনের কাছ থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট ইরান নিচ্ছে, রাশিয়ার কাছ থেকে আরো বিভিন্ন সামরিক সাপোর্ট নিচ্ছে, তার মিসাইল প্রকল্পগুলো আরো দ্রুত করছে, সামনে আগাচ্ছে, এবং ইরান আগের চেয়ে এবার আরো বেশি প্রস্তুতি নিয়ে রেখেছে। আবার ইসরায়েলও আগের চেয়ে এবার বেশি, আমেরিকা ইসরায়েল আরো বেশি প্রস্তুতি নিয়ে রাখছে, যে কারণে এটাকে আমার কাছে মনে হয় যে ইরানের উপরে আক্রমণের একটা পূর্ব প্রস্তুতি।
মানে ব্যাপকভাবে আক্রমণের একটা পূর্ব প্রস্তুতি ইরানে। এখন ইরান দখল করতে যাবে কিনা, ইরান দখল করার মতো কোনো জায়গা নাই। আমেরিকা, ইসরায়েল ইরানকে দখল করতে পারবে না, সেরকম মানে দেশ ইরান না। ইরানকে ভেঙে ফেলা, ইরান ভেঙে ফেলার মতো দেশ ইরান না। তারা যেটা করতে চাইছে সেটা হচ্ছে ইরানের রেজিম চেঞ্জ, অর্থাৎ ইরানের এই সরকারকে এমনভাবে চাপে ফেলে বিভিন্নভাবে তাদের নেতৃত্বকে হত্যা করে তারপরে ইরানের মধ্যে বাইরে থেকে, এর আগে আপনারা জানেন যে হঠাৎ করে ইরানের এত বছরের যে আলোচনা, সেই আলোচনায় যখন কোনো ব্যক্তি ছিল না, কি ইরানের ওই যে শাহ পেহলভি, শাহজাদা, আলোচনায় ছিল না, কোনো নামও শুনে নাই কেউ, হঠাৎ করে সেই শাহজাদা পুরো ইউরোপের হচ্ছে আইকন হয়ে গেল। তাকে রেডি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা এর আগের যুদ্ধে হয়নি। নতুন করে হয়তো আবার ইরানের মধ্য থেকে একটা অংশ, একটা গ্রুপ তৈরি করে তারপর হচ্ছে তাকে দিয়ে এটা করানো হতে পারে, এরকম একটা পরিস্থিতি সেখানে চলছে। গেল যেটা কাতারের ট্যাঙ্কার বিমান, টার্গেট কি ইরান। এখন এখানে আরেকটা টার্গেটের কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে যে আফগানিস্তান। এখন আফগানিস্তান যদি টার্গেট হয় তাহলে সেক্ষেত্রে ইসরায়েল এটার সাথে খুব বেশি একটা ওতপ্রোতভাবে জড়িত থাকবে না। আফগানিস্তান টার্গেট হলে সেখানে আমেরিকা সরাসরি আক্রমণে যাবে, কিন্তু আমেরিকা সরাসরি আক্রমণে যাওয়ার আগে, এর আগে আফগানিস্তানে যেমন আমেরিকা একটা কোয়ালিশন করে তারপরে আক্রমণে গিয়েছিল, এখানেও সেরকম একটা কোয়ালিশন করে আক্রমণে যেতে চাইবে বা যেতে হবে যদি এটা টার্গেট আফগানিস্তান হয়। কারণ হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি এর আগে কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন যে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি আমি দখলে নেব, সেটার জন্য যা করা হয় করব। এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী যেভাবে মোটামুটি আমেরিকার কোনো কিছুতেই নাচানাচি শুরু করে, পাকিস্তানের সেনাপ্রধান মানে ট্রাম্পকে নোবেল প্রাইজ দেওয়ার জন্য, ট্রাম্প কোনো একটা কিছু ঘোষণা দিলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য যেভাবে নাচানাচি করে, তাতে পাকিস্তানও এটার সাথে থাকবে। এটা বোঝাই যাচ্ছে যে আফগানিস্তানে যদি কোনো ধরনের হামলা হয় সেটাতে অবশ্যই পাকিস্তানের সায় থাকবে। এখন সেটার জন্য মধ্যপ্রাচ্য থেকে অর্থাৎ কাতার থেকে সে বিমান উড়িয়ে আফগানিস্তানে আক্রমণ করবে কিনা, বা আফগানিস্তানে আসলে এখনো পর্যন্ত সেই আক্রমণ করার লেভেলে আসছে কিনা, এটা নিয়ে প্রশ্ন। এটা এখানে কিছুটা ঘাটতি আছে, সন্দেহ আছে। এজন্য আফগানিস্তানের অপশনটা কিছুটা কম, মানে আফগানিস্তানের টার্গেট হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত আমি দেখি না, কিন্তু ইরান টার্গেট হওয়ার একটা পরিস্থিতি আছে। এখন এই যখন অবস্থা, ঠিক সেই অবস্থায় কি হচ্ছে, Sumud flotilla. Sumud flotilla, Sumud flotilla কি জিনিস? কাতারে যাওয়া এই ভূমধ্য সাগর দিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দিয়ে প্রায় 50টি জাহাজ যারা ত্রাণ বহন করছে। এই জাহাজের লোকজনও জানে যে তাদেরকে কাতার কাতার আসে বারবার, তাদেরকে ইসরায়েল সাপোর্ট আক্রমণ করবে, তাদেরকে ইসরায়েল ধরে নিয়ে যাবে, এটা তারা জানে। কিন্তু তারপরেও তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছে যে অন্তত আমাদের এই কাজের জন্য হলেও মুসলিম বিশ্বের ঘুম ভাঙুক, মুসলিম বিশ্বের নেতাদের ঘুম ভাঙুক, বিশ্বের নেতাদের একটু হলেও ঘুম ভাঙুক এটার কারণে। কিন্তু ঘুম ভাঙছে না। আমি এর আগে বলেছিলাম যে এই ফ্লোটিলার সাথে দুটো দেশ যুদ্ধ জাহাজ পাঠিয়েছিল, একটা হচ্ছে ইতালি আর একটা হচ্ছে স্পেন। স্পেনের বিরুদ্ধে কিছুটা পজিটিভ থাকলেও ইতালির ব্যাপারে সব সময় আমি বলেছিলাম যে ইতালির এইটা এই ফ্লোটিলাকে সাপোর্ট দেওয়ার জন্য না, তারা মূলত এই ফ্লোটিলা যদি কোনো ধরনের মানে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত যদি কোনো ধরনের আক্রমণ হয়, তাহলে সেই আক্রান্ত ব্যক্তিদেরকে তারা যদি ইতালির নাগরিক হয় তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য এই যুদ্ধ জাহাজ পাঠিয়েছে। আর স্পেন যেটা পাঠিয়েছে সেটা স্পেনের কিছুটা সদিচ্ছা আছে মনে হচ্ছে, কিন্তু তারপরেও তারা ইসরায়েলের যে রেড জোন, এই রেড জোনের মধ্যে তারা ঢুকবে না, রেড জোনের আগ পর্যন্ত তারা থাকবে। সেটাই দেখা গেছে। ইতালির যুদ্ধ জাহাজ অলরেডি ফিরে গেছে, আর স্পেনের যুদ্ধ জাহাজ, স্পেন বলছে যে এই ফ্লোটিলা তোমরা আর সামনে যাইও না, তোমরা এখানে থাকো। ইতালি বলছে এই ফ্লোটিলা তোমরা আর সামনে যাইও না, এখানে থাকো। তো এই ফ্লোটিলা সামনে যাবে না, এখানে থাকবে, লাভটা কি? মানে তারা এত হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আসছে কি ওইখানে এসে হচ্ছে দাঁড়িয়ে থাকার জন্য? এখন ওই দেশগুলো তাদেরকে ডাক দিছে। এখন ওই দেশগুলো কেন এই ডাক দিছে? ওই দেশগুলো তো জানে যে তাদের ডাকে তারা থামবে না, কিন্তু ওই দেশগুলোর ইসরায়েলের কাছে মেসেজ পাঠানো দরকার যে দেখো ভাই, আমি তোমার পক্ষে ছিলাম, এই যে তোমার কাছে অনুমতি নিয়ে আমি যে যুদ্ধ জাহাজ পাঠিয়েছি সেটা আসলেই তো এই পর্যন্তই, কিন্তু আমি যে তোমার পক্ষে আছি দেখো আমি তাদেরকে এখনো ডাক দিছি। এবং মনে হচ্ছে যে এই দেশগুলো যুদ্ধ জাহাজ ফেরত নিয়ে আসবে বা ওই জায়গার বাইরে হয়তো অপেক্ষা করবে যে ঠিক আছে, ওখানে যদি ইসরায়েল তাদের উপর আক্রমণ করে তাহলে তাদের মধ্যে থেকে যদি দুই একটা জাহাজ ফেরত আসে তাহলে সেই জাহাজগুলো থেকে আমরা লোকদেরকে কি বলে তুলে নিয়ে তারপরে হচ্ছে নিরাপদে পৌঁছে দেবো দেশে দেশে। কিন্তু ইসরায়েল আক্রমণ করলে সেখানে যে তারা এটার প্রতি আক্রমণ করবে, তাদের যুদ্ধ জাহাজ দিয়ে এটার উপর আক্রমণ করবে, এরকম কোনো অবস্থা হওয়ার সম্ভাবনা কোনোভাবেই নাই। কিন্তু যেটা হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে এই যে 2200 কিলোমিটারের মধ্যে বা 170 নটিক্যাল মাইলের মধ্যে তারা পৌঁছছে, এখনো পর্যন্ত যে ইসরায়েল আক্রমণ করছে না, এটার কারণ হচ্ছে আন্তর্জাতিকভাবে চাপ। এই ফ্লোটিলার উপরে আন্তর্জাতিক একটা চোখ আছে এখন, এটা এই ফ্লোটিলা যারা আছে বা এদের সাপোর্টে যারা আছে এরা এটা করতে পেরেছে। এখন এই ফ্লোটিলা আসলে শেষ পর্যন্ত কি করতে পারবে জানি না, কি করতে পারবে। যদি ইসরায়েল এখানে সিরিয়াসলি আক্রমণ করে তাহলে বিশ্বের আন্তর্জাতিক বিশ্বে এটার বিরুদ্ধে আরো একটু সোচ্চার হবে, কিন্তু সেই সোচ্চার ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের কোনো পদক্ষেপে যাবে বলে মনে হয় না।
এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির নিরীক্ষে আরো একটা জিনিস আলোচনা করা দরকার, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম, যেটা আজকের যারা ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করেন, যারা নিজের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করেন, যারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করেন, রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করেন এবং প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করেন, মুসলিম বিশ্বের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করেন, তাদের জন্য এই সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম নিয়ে একটু কথা বলা দরকার। আমার মনে হয় সেটা আজকে না বলে পরে আরেকদিন আমরা করতে পারি। আজ তাহলে এখানেই রাখি। আপনাদের মন্তব্য অবশ্যই সবসময় আমরা অ্যাপ্রিসিয়েট করি। আপনারা লাইভে যে সমস্ত মন্তব্য করেন, লাইভের পরে যে সমস্ত মন্তব্য করেন, সেগুলোতে অবশ্যই আমরা উপকৃত হই। আর এগুলো আপনাদের সাপোর্ট এবং আপনাদের এই সাপোর্ট অব্যাহত থাকবে এই আশায় এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।